তার একদম জ্ঞান নেই, কি লিখবো বা কি বলবো? He has no knowledge at all. সে একদম বোকা লোক। He is a very stupid person. সে লেখাপড়া শেখেনি। He did not learn education. সে বই পড়তে পারে না। He can not read books. সামনের রাস্তা কীরকম? How is the road ahead? Okay.
আমি সময় নষ্ট করছি না, এটিকে কি বলবো? I am not wasting time. আমার কাছে কিছুই নেই, এটিকে আমরা কি বলতে পারি? I have nothing at all. Okay.
দিলাম, কি বলবো এটিকে ইংরেজিতে? I promise you. এটা আর হবে না, কি বলবো? This would not be again. আমাকে ক্ষমা করে দিন, কি বলবো এটিকে ইংরেজিতে? Please forgive me. Forgive মানে হচ্ছে ক্ষমা করা। আপনাকে বিরক্ত করব না বা আপনাকে বিরক্ত করব না, কি বলবো এটিকে ইংরেজিতে? I wouldn't bother you. আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once.
আমি অপেক্ষা করব, কি বলবো? I will wait. এটিকে সহজ ভাবো। Take it easy. এটা তোমার দোষ। It's your fault. কিছুক্ষণ পর। After some time. টাকাই হলো মধু। Money is honey. Okay.
গাছ লাগাও, জীবন বাঁচাও, এটিকে ইংরেজিতে কি বলবেন? Plant trees, save life. Okay.
সে কি চা খাবে? কি বলতে পারি এটিকে ইংরেজিতে? Does he take tea? আজ রবিবার, এটিকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? Today is Sunday. Okay.
মায়ের মতো আর কেউ হয় না, কি বলবে এটিকে ইংরেজিতে? There is no substitute of mother. গেটটি খোলো, এটিকে কি বলতে পারি? Open the gate. আমাদের বিমান বিকেল 5টায় ছাড়বে, এটিকে কি বলবেন? Our plane will take off at 5 PM.
ইংরেজি লেট শব্দ দিয়ে আমরা কিন্তু সুন্দর সুন্দর সেন্টেন্স বানাতে পারি। যেমন, আমাকে ভেতরে আসতে দাও, এটিকে কি বলবো? Let me come in. চলো আমরা একটি খেলা করি, এটাকে আমরা কি বলতে পারি? Let us play a game. Okay.
Dear viewers, চলুন কিছু ইংরেজি নিয়ে আলোচনা করা যাক। আমি সময় নষ্ট করছি না, এটিকে কি বলবো? I am not wasting time. আমার কাছে কিছুই নেই, এটিকে আমরা কি বলতে পারি? I have nothing at all. Okay.
আমি যেতে পারি, কি বলবো এটিকে ইংরেজিতে? I can go. তুমি যেতে পারো। You can go. সে যেতে পারে। He can go. সে আসতে পারে। He can come. আমি করতে পারি। I can do. তুমি করতে পারো। You can do. Okay.
I will stay here. আমি খুব ভালো আছি। I am feeling great. তুমি কি এখানে নতুন? কি বলবো? Are you new here. আমি এটা পরে করব। I will do it later. আমি কিছু খাবো। I will eat something. তুমি কি এটি করতে পারো? Can you do this? Okay.
কষ্ট অনেক কিছু বদলে দেয়, কি বলবো এটিকে? Travel changes a lot. সবই আমার দোষ, কি বলতে পারি? It's all my fault. আমি ঠিক ফিরে আসব, কি বলবো? I will be right back. আমি তোমাকে চাই না। I don't want you. স্বার্থপর হবেন না। Don't be selfish. কি মনে হয় তোমার? What do you think? Okay, next, সাবধান এই কথাটিকে আমরা ইংরেজিতে কি বলবো? Be careful. শান্ত হন, কি বলবেন? Calm down. তাড়াতাড়ি করুন। Hurry up. এখানে আসুন, কি বলবো? Come here. চুপ থাকুন, কি বলবেন? Keep quiet. গোসল করুন বা স্নান করুন, এটিকে ইংরেজিতে কি বলবো? Take a bath. আমি খুশি, খুব সহজ ইংরেজি, I am happy. আমি দুঃখিত, কি বলবো? I am sad. আমি ক্লান্ত, কি বলতে পারি? I am tired. আমি বিরক্ত, এটিকে ইংরেজিতে কি বলবো? I am bored. তেমন কিছু না। Nothing much.